আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে গল্প করতে চলে আসলাম। আমার হাজব্যান্ড আজকে অনেকগুলো শাক কেটে নিয়ে আসছে, কিনে নিয়ে আসছে। ও আবার গরিব মানুষ দেখলে কখনো হয়েছে ই করতে পারে না। আসলে তাদের কাছ থেকেই আমাদের শাক কেনা উচিত, যারা অসহায়, ভিক্ষা করে না অথচ কিছু করতে চায়। তা কচুর শাক নিয়ে আসছে, লাউ শাক নিয়ে আসছে। লাউ শাক কাটতে কাটতে আপনাদের সাথে অনেক গল্প করি আসেন। এই লাউ শাকটা যদি অনেক দিন আগের কেনা, অনেক দিন আগে কাটা হয়েছিল, তখনই ভিডিওটা করা হয়েছিল, কিন্তু সময় বা ঘোরা এডিট করে আপনাদের সামনে শেয়ার করা হয়নি। আসলে কি, মানুষের সবসময় ভালো সময় যায় না, কখনো কখনো খারাপ সময়ও যায়, কখনো ভালো সময়ও আসে। এ নিয়ে হতাশ হওয়া যাবে না কখনো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই সময় আমি প্রেগনেন্ট ছিলাম, তখন আমার নয় মাস ছিল, কিন্তু একাই ছিলাম। যাতে আমার হিমোগ্লোবিন কম না হয় তাই আমার হাজব্যান্ড সব সময় এই কচুর শাক, তারপর মোচা এগুলো নিয়ে আসতো। ও আমার অনেক খেয়াল রাখতো, রাখে এখনও। আমাদের অনেক স্বপ্ন ছিল আমার বেবি হবে, আমরা অনেক ভালো সময় কাটাবো, কিন্তু সব সময় তো সব কিছু স্বপ্ন পূরণ হয় না মানুষের। খারাপ সময়ও আসে, ভালো সময়ও আসে। আমাদের মানতে হবে এটাই যে আমরা যা করি আল্লাহ আমাদের সাথে যেটা করে ওটাই ভালোর জন্য করে, আমরা যেটা করি ওটা না, আমরা যা আশা করি ওটাও না। অনেকেই বলে যে হয়েছে হাজব্যান্ডরা ভালো হয় না, ভালোবাসে না ছেলেরা, কিন্তু আমার ক্ষেত্রে আলাদা। আমার হাজব্যান্ড আমার সব সময় অনেক খেয়াল রাখতো। পুরো প্রেগনেন্সিতে আমি তার সাথেই ছিলাম, আমাকে দেখার জন্য অন্য কেউ ছিল না, সে আমাকে সব সময় সাপোর্ট করছে। সাংসারিক কাজ, এমন কোনো কাজ নাই সে আমাকে হেল্প করতো না। আমি কি খেলে সুস্থ থাকবো, কেমন ভালো থাকবো। আসলে প্রেগনেন্সিতে মনে হয় ছেলেরা একটু বেশি তার বোর যত্ন নেয়, আমার তো তাই মনে হয়। তখন মনে হইতো যে বেবি হওয়ার পর হয়তো বা আরও যত্ন নিবে, বা আমার যত্ন কমে যাবে নাকি, কিন্তু এরকম একটা আসলে না। বেবি হওয়ার পর আল্লাহ আমার বেবিটাকে রাখেনি, আমি এখনও আবার একাই হয়ে গেছি, কিন্তু সে আমার এখনও আগের মতোই যত্ন নেয়, আগের মতোই ভালোবাসে। সবাই তো আসলে একরকমের না।
অনেকদিন পর ভিডিও দিচ্ছি, জানি না কয়জন দেখবে বা কি হবে, আশা রাখতেছি অনেকেই দেখবে। এখন আমি আমার জামাইয়ের কাছ থেকে অনেক দূরে থাকি, অনেকটা মিস করতেছি তাকে। ওই বলা হয় না, কখনো কখনো জীবনের টানে অনেক দূর চলে যেতে হয়, তার কাছ থেকে আমার দূরত্ব। সর্বোপরি কথা একটাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অবশ্যই ভালো কিছু আছে, সেই জন্য আমি দূরে কোথাও আসছি। এখন দেখা যাক আল্লাহ কপালে কি লিখছে, দুইজনকে দুই দিকে কতদিন রাখে। হাজার খারাপ সময়ের মধ্যেও ভালো সময় এটাই যে আল্লাহ আমাকে ভালোবাসে, দূরত্বটা মনেই হয় না। অনেক গল্প করলাম আপনাদের সাথে। আমার বেবি মারা যাওয়ার পর অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কিছুই বলেনি। সে আমাকে একটা কথাই বলছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, মন খারাপ করিস না। সে আমাকে সাপোর্ট করছে, কখনো কোনো কিছুতে দোষারোপ করেনি। আসলে মা হওয়াটা অনেক আনন্দের, প্রেগনেন্সি টাইমটা অনেক কষ্টের, কিন্তু তার চাইতেও বেশি কষ্টের যদি সেই মা হওয়াটা সম্পূর্ণ না হয়। মা হলাম কিন্তু মা ডাকই শুনলাম না, তাহলে বেশি কষ্টদায়ক হয় জিনিসটা। সব সময় সব কষ্ট কাউকে বলাও যায় না, বোঝানোও যায় না, আর বলা উচিতও না মানুষের সামনে। মানুষের সামনে যত দেখাবেন মানুষ ততই আপনাকে বলতে কথা শুনাইতে থাকবে। এই সমাজটাই এরকমের। কিন্তু আপনি যত কম বলবেন মানুষ অতই আপনার সম্বন্ধে কম জানবে, কম কিছু বলবে। কথাটা হয়েছে, জীবন সুন্দর, কিন্তু সব কিছু তো আল্লাহ একসাথে দেয় না। সব কিছু একসাথে দিলে আমরা হয়তো বা আল্লাহর প্রশংসা করতেই ভুলে যাব। এই জন্য আল্লাহ সব কিছু সবসময় একসাথে দেয় না, কখনো দেয় আল্লাহ, কখনো দেয় না। এতে হতাশ হওয়া যাবে না। আল্লাহ অনেক সময় অনেক কিছু দিয়ে পরীক্ষা করে আমাদেরকে। সবাই দোয়া করবেন আমার জন্য। আপনারা আমার ভিডিওটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি সফল হব। আপনারা সবাই আমাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে, ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা, লাইক কমেন্ট দিবেন। আপনারা সাপোর্ট না করলে আমি অসফল হব। আপনাদের একটু সাপোর্ট পেলেই আমি সফলতা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প তো কথা তো বললে কোনো শেষ হয় না, কথা তো কথাই, কত কথা থাকে।
কচুর শাক কাটতে কাটতে আপনাদের সাথে অনেক গল্প করলাম। লাউ শাকটা আজকে আর কাটবো না, রেখে দিব, এতগুলো শাক একসাথে কাটা যাবে না। যদিও দুই মাস আগের ভিডিও এটা, দুই মাস হলো আমার বেবি হয়েছিল, এখন তো দুই মাস হলো, তাই লাউ শাকটা রেখে দিব। কচুর শাকটা কেটে কেটেই আপনাদের সাথে গল্প করলাম। তবে আপনারাও যদি কখনো পান রাস্তার পাশে কোনো অসহায় মানুষ দাঁড়িয়ে আছে অল্প কিছু শাক নিয়ে, যদি পকেটে থাকে দশ বিশ টাকা, এই শাকগুলোর বেশি দাম নেয় না, দশ বিশ টাকা থাকে, অবশ্যই নিয়ে নেবেন। যদি বাসায় প্রয়োজন না থাকে তাও নিয়ে নেবেন, এতে পুষ্টিগুণও ভালো পাবেন, একজন অসহায় মানুষের সহায় হবে, মানুষ এতে উপকৃত হবে। যদি কখনো কিনে থাকেন গরিব মানুষের কাছ থেকে হঠাৎ করে দশ টাকার শাক বা বিশ টাকার শাক, এটা কিন্তু মাত্র দশ টাকার লাউ ই কচু শাক, দশ টাকার কচু শাক, বিশ টাকার লাউ শাক, খুবই অল্প দাম ছিল, কিন্তু সে অনেক খুশি হয়েছিল তার কাছ থেকে এই শাকটা নেওয়ার জন্য। অনেক গল্প করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। সর্বোপরি কথা একটাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকবেন। অনেক গল্প করলাম আপনাদের সাথে। আমার কথায় যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তো এর আগে অত বেশি কথা বলিনি কোথাও, তাই এত ভালো করে বলতে পারি না। কথায় অবশ্যই ভুল কিছু হতে পারে, আপনারা আমার ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এখন শাকগুলো ধুয়ে ফেলতেছি, ধুয়ে চড়াই দেবো। যদিও সবাই রান্না করতে পারেন, তাই রান্নার ভিডিও আর দিলাম না। কচুর শাক রান্না খুবই সহজ, সবাই জানে, সবার জানা আছে। তবু যদি কেউ কচুর শাক রান্নার ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।